আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ক্লাস ফাইভ স্টুডেন্টের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের ইংলিশ ফর টুডে আমাদের যে unit unit two our school garden. তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকে আমাদের এই নতুন ইউনিটটি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের unit two our school garden. এখানে আমরা টেক্সটটি পড়ে দেখি। Our school has a lovely garden in front of the big playground. A fence encloses the garden. In the garden there are many beautiful flowers like roses, sunflowers, jasmines, marigolds. A swarm of butterflies dances on the flowers. It makes the garden look very beautiful. There is a ditch near the corner of the garden. A group of frogs live there. Sometimes we see a flock of birds sitting on the nearby trees singing sweet songs. We take care of the garden regularly. On a selected day, students from each class work together to clean the garden. We use a set of gardening tools like spades, rakes and sickles. We water the plants and remove the weeds regularly. We also add compost to the soil for making it fertile. The garden is full of plants and flowers. They give us joy and happiness. We love working in our school garden. তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী পেজে আমাদের অ্যাক্টিভিটিগুলো রয়েছে। Read the names given in the left column and write the category type in the right column. One is done for you as an example. এখানে আমাদের নামগুলো বাম সাইডে দেওয়া রয়েছে এবং সেগুলো ক্যাটাগরি কি হবে সেগুলো আমাদের ডান দিকের কলামে লিখতে হবে। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া, যেমন রোজ, সানফ্লাওয়ার, জেসমিন, মেরিগোল্ড, এগুলোর জন্য ক্যাটাগরি বা টাইপ হচ্ছে ফ্লাওয়ার। এখন বাকিগুলোর জন্য আমরা অ্যান্সারগুলো একটু দেখে আসি। তো বন্ধুরা, আমরা একটু অ্যান্সারগুলো দেখে নিই। যেমন রোজ, সানফ্লাওয়ার, জেসমিন, মেরিগোল্ড, এটির জন্য বলা হয়েছে ফ্লাওয়ার। এরপর বলা হয়েছে স্পেড, রেক অ্যান্ড সিকেল, এটি হচ্ছে টুলস বা গার্ডেন টুলস যেটিকে বলে। রায়বা, জেবা, গৌতম অ্যান্ড মং, এগুলো হচ্ছে names. Cow, goat, sheep, buffalo, এগুলো হচ্ছে অ্যানিমালস বা domestic animals. Magpie, pigeon, crow, parrot, এগুলো হচ্ছে বার্ডস। ম্যাকপু, ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, লিচি, ব্যানানা, এগুলো হচ্ছে ফ্রুটস। এরপরে বন্ধুরা, আমরা পরবর্তী ইসে চলে যাই। তো আমাদের পরবর্তী আইটেমটি হচ্ছে read the text again, match each phrase with the correct word. The first one is done for you. তো বন্ধুরা, এখানে যেমন দেওয়া রয়েছে সং অফ বাটারফ্লাইস। এরপরে আমরা বলতে পারি এখানে এটি হবে a set of gardening tools. এরপর এটি হবে এ ফ্লক অফ বার্ডস। এরপর এখানে আমাদের হবে এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স। তারপর এখানে সর্বশেষে এ গ্রুপ অফ বাটারফ্লাইস বা বিজ যেটিকে বলি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমরা একটু ল্যাঙ্গুয়েজ ফোকাসটা একটু দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ ফোকাসে আছে আজকে আমাদের আইটেমটি হচ্ছে কম্পাউন্ড নাউন এবং কালেকটিভ নাউন। এখানে আমরা এই ওয়ার্ডগুলো একটু যদি দেখি, school, garden, flower, plant in the text, these are common nouns. এগুলো হচ্ছে সাধারণ বা যেগুলো কমন, যে আমাদের নাউন বা বিশেষ্য যেটিকে আমরা বলি বাংলায়। তো এখন আমরা জানবো কমন নাউন কি। কমন নাউন হচ্ছে এক ধরনের noun to a general name of an object, place, group বা আইটেম। কমন নাউন বোঝায় একটি কোনো কিছু সাধারণ নাম, কোনো জিনিস, কোনো জায়গার বা কোনো বস্তুর। এক্সাম্পলস অফ কমন নাউন। তারপর এখানে আমরা কিছু কমন নাউন এক্সাম্পল দেখতে পাচ্ছি, যেমন I bought a pen yesterday, এটি হচ্ছে একটি কমন বা কমন যে বস্তু। তারপর I am going to school, এটি হচ্ছে একটি কমন জায়গা। Only ten students submitted homework today, এটি হচ্ছে একটি কমন গ্রুপ। এরপর এসে the car is out of fuel, এটি হচ্ছে common item. Again look at the word swarm, flock, group, set used in the text. These are naming words. They indicate a group of animals, people and objects. These words are called collective nouns. এখানে যে নেমিং ওয়ার্ড দ্বারা যে নাউনগুলোকে ডিফাইন করা হচ্ছে সেগুলোই হচ্ছে আমাদের এখানে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন বলা হয় কাদের? কালেকটিভ নাউন বলা হয় একটি একটি specific group of people, animals বা কোনো কিছু, কোনো নির্দিষ্ট বস্তুগুলো। এখানে আমরা কালেকটিভ নাউনের কিছু এক্সাম্পল যদি আমরা দেখি, এখানে গ্রুপ অফ পিপল মানে কি? গ্রুপ অফ গ্রুপ অফ পিপলের এক্সাম্পল হচ্ছে band of musicians, a board of directors, a team of actors. Group of animals যদি দেখি, flock of sheep, a herd of deer, a pack of wild dogs. Group of things যদি দেখি, a pair of shoes, a fleet of ships, a bunch of flowers. তারপরে বন্ধুরা আমরা চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এখানে আমাদের ফোর পয়েন্ট ওয়ানে রয়েছে filling the blanks with the correct collective noun from the box. এখানে আমাদের যে কালেকটিভ নাউনগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়ে আমাদের ব্ল্যাঙ্কগুলো ফিল আপ করতে হবে। তো চলো বন্ধুরা আমরা উত্তরটি একটু দেখে আসি। তো বন্ধুরা এখন আমরা যদি নিচের অ্যান্সারগুলো একটু দেখি, a group of people is working in the field. We saw a swarm of butterflies flying over the flowers. There is a flock of birds on the trees. We used a set of gardening tools to clean the garden. She bought a pair of shoes. এরপরে বন্ধুরা আমরা যদি ফোর পয়েন্ট টু তে চলে যাই, read the sentences below, find all the common nouns and the collective nouns. তারপর এখানে write them in the correct column below. তো এখানে আমরা কমন এবং কালেকটিভ নাউনগুলো দেখবো। যেমন ফার্স্ট লাইন থেকে বের করা হয়েছে মিউজিয়াম, স্টুডেন্টস, এগুলো হচ্ছে কমন নাউন, আর গ্রুপটা হচ্ছে কালেকটিভ নাউন। আমরা পরেরটা যদি দেখি, এখানে আমাদের ফ্লক রয়েছে, ফ্লক হচ্ছে আমাদের কালেকটিভ নাউন, আর এখানে ডগ, সরি ডগ, তারপর হচ্ছে হেন্স, এগুলো হচ্ছে আমাদের কমন নাউন। ডগটা হবে না এখানে অবভিয়াসলি। তারপরে teacher brought a box of pencil for the class, এখানে আমাদের কমন নাউন হচ্ছে যেমন সরি এটি হচ্ছে বক্সটা হচ্ছে আমাদের এখানে কালেকটিভ নাউন বোঝাচ্ছে, পেন্সিলসটা হচ্ছে কমন নাউন বোঝাচ্ছে। তারপর a band of of musicians played wonderful songs, এখানে ওয়ান্ডারফুল সংস হচ্ছে আমাদের জন্য এখানে কমন নাউন, আর এখানে মিউজিশিয়ানস হচ্ছে আমাদের কমন নাউন, ব্যান্ডটা হচ্ছে কালেকটিভ নাউন। তারপর we saw a swarm of bees near the big tree, এখানে বিগ ট্রিটা হচ্ছে আমাদের কমন নাউন। এরপরে হচ্ছে সোয়ার্ম অফ বিস, বিসটা হচ্ছে কমন নাউন, সোয়ার্মটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। এভাবে তোমরা এখানে নিচের এই কলামটি ফিল আপ করে নিবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য, সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে।
Unit three, Be Quiet Please. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।